কমলা রানীর দীঘি সিলেট বিভাগের বেশিরভাগই মানুষের কাছে এর ইতিহাস কম বেশি জানা। এই হলো সেই ঐতিহাসিক দীঘি, যার রয়েছে অনেক রহস্যময় ইতিহাস। বিশাল এই দীঘিকে ঘিরে জানা অজানা ইতিহাসের সন্ধানে আমি চলে এসেছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায়। আজ থেকে ৭০০ বছর পূর্বে তখনকার সময়ে বিয়ে শাদী সিন্নির অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল এই দীঘি থেকে ভেসে উঠত। আসলে কি তা সত্যি অবাক কাণ্ড। তাছাড়া এই দীঘির পশ্চিম পাড়ে অবস্থিত আছে ৩৬০ আউলিয়ার সফর সঙ্গী হজরত কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার। এই মাজারের অলির ও আছে অনেক কেরামতি ইতিহাস। মাজার সম্পর্কিত ভিডিও পরবর্তীতে তুলে ধরা হবে। তাহলে চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলিং চ্যানেল টুরিস্টার্সের পক্ষ থেকে সুমন জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা হচ্ছে ইতিহাস ঐতিহ্যে ঘেরা একটি জেলা। এখানে রয়েছে অসংখ্য ইতিহাস, তার মধ্যে অন্যতম হচ্ছে আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে কমলা রানীর দীঘি। খুবই চমৎকার কিন্তু বিশাল এই দীঘি। এর পুরো ইতিহাসটি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর এখানে কিন্তু চমৎকারভাবে কিন্তু পুকুরে রয়েছে শীতের অনেক অতিথি পাখি, সেইগুলোও দেখা যাচ্ছে। অবশ্যই ক্যামেরাতে কীরকম আসতেছে জানি না, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এগুলো।
ভোর সকালে সিলেট থেকে রওনা দিয়ে প্রায় ১ ঘন্টার অধিক বাইক চালিয়ে ফেঞ্চুগঞ্জ রোড ধরে এসে হাজির হলাম মৌলভীবাজার জেলা কলেজ পয়েন্টে। মৌলভীবাজারের পরিচিত মুখ আমার প্রিয় ট্রাভেল ব্লগার রায়হান ব্লগসের রায়হান বাইককে নিয়ে রওনা দিলাম কমলা রানীর দীঘির উদ্দেশ্যে। কলেজ পয়েন্ট থেকে মৌলভীবাজার মূল শহরগামী রাস্তায় সামান্য আসার পর হাতের ডান দিকে প্রবেশ করি। একটুখানি আসার পর মিলে আরও একটি দিঘি, যার নাম কুদালি দিঘি। যেদিকে চোখ যায় সেই দিকে আছে দিঘি। এক কথায় দিঘির শহরও বলা যায় মৌলভীবাজারকে। বন্ধুরা, কুদালি দিঘিরও আছে অনেক ইতিহাস। কমলা রানীর দীঘি যখন খনন করা হয়েছিল তখনকার সময় শ্রমিকরা সকালবেলা যাবার সময় এক কোদাল মাটি নিয়ে যেত এবং বিকেলবেলা আসার পথে এই জায়গা থেকে আরও এক কোদাল মাটি সরিয়ে নিত। এর মানে হচ্ছে এক কোদাল যাবার সময় এবং আসার সময় এক কোদাল মাটি এভাবে নিতে নিতে এই জায়গায় দিঘিতে পরিণত হয় এবং এই জায়গা বা এই দিঘির নাম পরবর্তীতে হয় কোদালি দিঘি। কিন্তু কালের বিবর্তনে আজ এই দিঘি মাটি ধীরে ধীরে ভরাট হয়ে এখন জমিনে পরিণত হয়েছে। যদিও আগে মৌলভীবাজার আমি একবার এসেছি, তবে এইবার প্রথম আসলাম রাজনগর উপজেলায়। রাজনগর নিয়ে খুবই সুন্দর একটি প্রবাদ আছে, চা দান হাওর এই তিনে মিলে রাজনগর। আর আমি যদি বলি চা দান দিঘি হাওর, এই চারে মিলে রাজনগর। ভুল হলে রাগ করবেন না। বন্ধুরা, গল্প করতে করতে আমরা চলে এসেছি একদম কাছে কমলা রানীর দিঘির। এই জায়গার নাম হচ্ছে গড়গাঁও অথবা উত্তর গড়গাঁও।
মৌলভীবাজার থেকে রাজনগর বাজারে এসে রাজনগর বালাগঞ্জ রাস্তা দিয়ে রিক্সা অথবা সিএনজি করে সাগর দীঘির পাড় বললেই এখানে নামিয়ে দেবে। বন্ধুরা, আমরা এখন এসে হাজির হয়ে গেলাম ঐতিহাসিক কমলা রানীর দীঘি অথবা সাগর দীঘির সামনে। কথিত আছে 1540 থেকে 45 খ্রিস্টাব্দে শের শাহের শাসন আমলে তার রাজ্যের অন্তর্গত ছিল গোটা রাজনগর এলাকা। পরবর্তীতে তার নামকরণের মাধ্যমে রাজনগরের নামের উৎপত্তি হয়। 1580 খ্রিস্টাব্দে বানুনারায়ণের অবর্তমানে তার জ্যেষ্ঠ পুত্র সুবিদ নারায়ণ উত্তরাধিকার সূত্রে এ রাজ্যের রাজা অন্তর্ভুক্ত হন। রাজা সুবিদ নারায়ণের স্ত্রী কমলা ছিলেন অপরূপা সুন্দরী। কমলা রানীর ছিল 5 পুত্র ও 3 কন্যা সন্তান। সমাজ সংস্কারক রাজা সুবিদ নারায়ণ এক রাতে স্বপ্নে দেখলেন তার এলাকায় দীঘি খনন করতে হবে। স্বপ্নে দেখা অনুযায়ী দীঘি খননের প্রথম দিন মাটিতে কোদালের ছোঁয়াকারীকে রানী একটি স্বর্ণের হার উপহার দেন। দীঘির অবস্থান ধরা হয় 12 একর 12 বিঘা 12 পুয়া 12 ছটাক জায়গা। দীঘির কাজ সম্পূর্ণরূপে শেষ হওয়ার পর দীঘিতে পানি উঠছে না দেখে রাজা সুবিদ নারায়ণ বিস্মিত হয়ে পড়েন। এরপর কিছুদিন পর পরই রাজা স্বপ্নে দেখেন কমলা রানী যদি দীঘিতে গঙ্গা দেবীর পূজা করেন তাহলে পানি উঠবে। রাজার কথা মতো রানী সম্মতি প্রদান করেন। পূজা সম্পন্ন হওয়ার পর রানী দীঘিতে পা রাখা মাত্রই পানি ওঠা শুরু হয়। এক সময় কমলা রানী পানির নিচে ডুবে গেলেন। কথিত আছে কমলা রানীর মা বাবা আসায় দেরি হওয়ায় গঙ্গাদেবী কমলা রানীকে পানির উপর কিছু সময় ভাসিয়ে রেখেছিলেন। রাজা রানীকে হারিয়ে যখন দিক ভ্রান্ত তখন একদিন স্বপ্নে দেখেন কমলা রানী রাজাকে বলছেন প্রতিদিন সূর্যোদয়ের সময় তার দুই সন্তানকে দিঘির পাড়ে নিয়ে আসার জন্য এবং প্রতিদিন দুধ পান করাবেন বলে সে বলে যায়। কিন্তু শর্ত ছিল একটি। রানী রাজাকে বললেন, 12 বছর তুমি আমাকে স্পর্শ করতে পারবে না, তাহলে আমাকে আবার ফিরে পাবে। রানীর কথা মতো প্রতিদিন রাজা দুই সন্তানকে দিঘির পাড়ে নিয়ে আসেন। রানী দুই সন্তানকে দুধ পান করাতেন। রাজা অবশ্যই দূর থেকে এই দৃশ্য অবলোকন করতেন। একদিন রাজা ধৈর্য শক্তি হারিয়ে ফেলেন। রানীর শাড়ির আঁচল ধরে টান দিলেন। তাৎক্ষণিক রানী লাফ দিয়ে পানিতে ঝাঁপিয়ে পড়লেন এবং রাজাকে বললেন, আমি আর এই দিঘিতে থাকব না। এরপর পরই একটি নৌকা ভেসে উঠে। রানী তাৎক্ষণিক নৌকাতে উঠে যান।
রাজা চিৎকার করে কমলা রানীকে ডাকেন। রানী বলেন, আমি আর এই দিঘিতে থাকবো না এবং আমার সাথে আর দেখা হবে না। নৌকা পানির নিচে তলিয়ে যায়। তারপর থেকে কমলা রানী রাজা আর কোনোদিনও দেখতে পাননি। লোকমুখে এই দিঘি নিয়ে আরও চমকপ্রদ গল্প, কাহিনী, প্রবাদ আছে। বিভিন্ন সময়ে এই এলাকায় কাহারও বিয়ে শাদী অথবা সিন্নির অনুষ্ঠান হলে আগের দিন পান সুপারি বা পানের বাটা রেখে প্রয়োজনীয় হাঁড়ি পাতিল উল্লেখ করে বললে দিঘি থেকে ভেসে উঠত এবং অনুষ্ঠান শেষ হলে আবার রিটার্ন দিলে পানির নিচে চলে যেত। একদিন কোনো এক ব্যক্তি ইচ্ছা অথবা অনিচ্ছাকৃতভাবে একটি ছোট পাতিল রিটার্ন না দেওয়ার জন্য দিঘির পানিতে রাখা হাঁড়ি পাতিল বরাবরের মতো নিচে যাচ্ছিল না। তারপর এলাকায় হই হুল্লোড় শুরু হলো। খোঁজ নিয়ে জানা গেল একটি পাতিল বাকি থাকায় অবশিষ্ট পাতিলগুলো নিচে যাচ্ছিল না। পরবর্তীতে এই জায়গা থেকে পাতিলটি নিয়ে এসে সবগুলোর সাথে মিশ্রিত করে পানিতে রাখার পর পানির নিচে চলে যায়। তারপর কোনো এক সময় আবার অনুষ্ঠানের জন্য এইভাবে পান সুপারি রাখার পর হাঁড়ি পাতিল চাওয়া হয় এবং পুনরায় আগের মতো আর ফিরে আসেনি বা হাঁড়ি পাতিলের এই সিস্টেমটি বন্ধ হয়ে যায় চিরদিনের জন্য। বন্ধুরা, কমলা রানীর দীঘি সম্পর্কে সম্পূর্ণ ইতিহাস সংগৃহীত, যা আমি বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করেছি। ইচ্ছা অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল পেজ টুরিস্টার্সে দেশ এবং বিদেশের এইরকম দর্শনীয় স্থান এবং ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হয়। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। যদি আমাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।